আমার এই রানী মিটের বাচ্চারা দর্শক ভাইদের দেখান, একবারে পারফেক্ট একটা বাচ্চা আছে, একদম পারফেক্ট বাচ্চা। যেমন কম্বল নাই, তেমন কান ছোট, মাথা ছোট, ঠিক আছে। আর বডি লম্বা চড়া বডির কথা তো বলবোই না, দেখান যে কি লম্বা চড়া একটা বাচ্চা, এটা পারফেক্ট একটা 100 বীজের বাচ্চা।
আসসালামু আলাইকুম মিনার ভাই, শুরুতে দর্শক বলেছে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুটো একসাথেই।
সবসময় তো বকনা বাচ্চা আপনার এখানে পাওয়া যাবে।
জি জি, এখানে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আমি সবসময় বকনা বাচ্চারা কালেকশন করে থাকি এবং বকনা অ্যাডই দিয়ে থাকি।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে বকনা বাচ্চা দেখাবো হচ্ছে 5টা।
আচ্ছা, দামটা কি সিঙ্গেল রাখছেন না লট হিসাবে?
আজকে 4টা রাখছি লটে আর একটা রাখছি সিঙ্গেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিনার ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আসলে আর একটু কথা ছিল যে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে।
যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আচ্ছা, এটা ভালো একটা সুবিধা।
জি জি জি,
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এবং গরু বাবদ যেমন অগ্রিম টাকা দেওয়া লাগবে তাও লাগবে না। দর্শক ভাই দেখে শুনে দাম দর করে আমার সঙ্গে তারপর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক।
চলেন আমাদের।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিচার দিয়ে নিই। মিনার ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়স
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, হলেস্টেইন ফ্রিজিয়ান, এটাকে হাঁসগোলা বলে। দেখেন একটু কম্বল নাই, মাথাটা ছোট, কানগুলা ছোট, কম্বল এক চুলো নাই, ঠিক আছে। এটা পারফেক্ট 100 বীজের একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, যা জাত মানে খুবই কোয়ালিটি ভীষণ এবং খুবই ভালো আছে।
পার্সেন্ট ভালো হবে। আচ্ছা, একটু ওলান পালানটা দেখি, মাথাটা দেখেন
দেখেন,
ঠিক আছে, নিপুল চারটাই আছে, আপনারা অবশ্যই নিজেকে দেখে শুনে নেবেন।
এগুলো দেখান তাহলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা, লেজটাও খাটো আছে, এর উপরে পায়ে সমস্যা নেই, এই ব্যাপারগুলো দেখে নিতে হবে।
নেসটা দেখেন হাঁটুর উপরে, নেসটাও খাটো আছে এবং চিকন আছে, নেসটাও চিকন আছে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন মিনার ভাই?
এটার বয়স আছে আপনার হচ্ছে 7.5 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
7.5 মাস প্লাস মাইনাস। আর দামটা কেমন রাখছেন?
এটা একটাই সিঙ্গেলে দাম রাখছি, একদম ফিক্সড দাম পড়বে এটা 55,000 টাকা।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটা হলে সিজন, দামটা শুনুন ফিক্সড 55,000।
জি জি, ফিক্সড।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটা বেশ লম্বা চড়া বয়সও দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে। মিনার ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান,
মাথাটা একটু ঘোরান দেখে দিবে,
মাথাটা দেখান যে ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, মাথাটা একদম ছোট্ট। আর বডির স্ট্রাকচার তো বলবো না, বডিটা দেখান হেভি হচ্ছে, মায়ের গ্রোথ পাইছে, দুধ খায়, বডিটা খুব সুন্দর,
পরিপূর্ণ দুধ পাচ্ছে আর কি না।
একদম কোনো কম্বল নাই, ঠিক আছে,
আচ্ছা, মাথাটা ভরাতে দেখছেন, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, ওলান পালানটা দেখি
একদম ভার মাজা। উলান পালানটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
ঠিক আছে, নিপুল চারটাই আছে, অবশ্যই নিজেকে দেখে শুনে নেবেন।
বেশ, সমস্যা নেই। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হলো হচ্ছে 10 মাস প্লাস,
10 মাস প্লাস হবে আর কি।
10 মাস প্লাস।
2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা তাহলে কীভাবে রাখছেন?
এটা রাখতেছে 2, 3, 4, 5 একটা লটে।
কত লট এটা?
এটা যদি কোনো দর্শক ভাই লট ধরে যদি নেয় তাহলে 75,000 টাকা পার পিস থাকবে,
বন্ধুরা শুনেন, 2, 3, 4, 5 একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,000 করে।
75,000 করে,
আলাদাভাবে দাম দর করে নিতে হবে, দামে ভিন্নতা হবে।
দামের ভিন্নতা হবে।
দেখছেন এটা 2 নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বরের বাচ্চাটা যখন বয়স হয়
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, হলেস্টাইন ফ্রিজিয়ামের হাঁস গলা বলে, সরু গলা, লম্বা, কম্বল নাই কোনো, ঠিক আছে। আর বডিটা দেখান, বডিটা একদম মায়ের দুধ পাইছে বেশি, হ্যাঁ বডিটা খুব ভালো, মাজাটা খুব ভারী।
ভালো করে দেখা যাচ্ছে।
মায়ের আর এক কথা বলতে মায়ের দুধ পাইছে খুব বেশি বাচ্চাটা। আর উলান পালানের কথা বলবো না, দেখেন দর্শক ভাইদের যে একদম।
ওলান পালানটা দেখুন। 3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস কাছাকাছি, 11-12 মাঝামাঝি।
11 থেকে 12 মাস হবে।
জি জি।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 2, 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,000 করে। আলাদাভাবে দাম দর করে নিতে হবে, দাম ভিন্নতা হবে। দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। 4 নম্বরের বাচ্চাটার যত্ন করতে হবে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ামেরই রানী বিডের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ামের রানী বিডের বলে, ঠিক আছে। দেখতে সুন্দর সাদা, ঠিক আছে। এর রানী বিড বলার অর্থ হচ্ছে গায়ের ভিতরে সব হচ্ছে গোলাপি রং আছে, রানী বিড বলে আর কি। এবং ঠোঁট দুটা সব গোলাপি আছে, ঠোঁটটা দেখান দর্শক ভাইদের, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে। আর বাচ্চাটা লম্বা দেখান, এই রানী বিটের বাচ্চাটা প্রচুর পরিমাণে লম্বা।
দেখি ওলানটা
আর ওলান পালানটা দেখান,
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন।
নিচটা দেখেন একদম হাঁটুর উপরে।
4 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 12 মাস প্লাসই আছে, হ্যাঁ 12 মাস প্লাস হবে বয়স।
এটা 12 মাস প্লাস হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক দেখুন, লম্বা চড়াও আছে। ও বন্ধুরা আপনারা আগে শুনেছেন 2, 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,000 করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে। দেখলেন এটা 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। 5 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ামের একটা ভালো একটা বাচ্চা, 100 বীজের। দর্শক ভাইদের দেখান, মাথাটা দেখান, কানগুলো ছোট দেখান। আর এটাও মায়ের দুধ অধিক পরিমাণ দুধ পাইছে, ঠিক আছে, অধিক পরিমাণ দুধ পাইছে মায়ের।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে মোটা কাটা শরীর, খুবই মাথা টাথা খুবই ভারী, ঠিক আছে।
দেখি উলানটা, এই জায়গাটা দেখি,
উলান পালানটা দেখান।
ঠিক আছে, নতুন চারটে আছে, দেখে শুনে নেবেন। বসতে ছাড়েন। ৫ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার হচ্ছে 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
জি।
খাওয়া দাওয়া ঠিকঠাক। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 2, 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে ৭৫,০০০ করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। এবং এটা দেখুন আপনারা ৫ নম্বর বকনা বাচ্চা। মিনার ভাই, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
আসলে আমি যে গরুগুলো দেখালাম দর্শক ভাইদের, গরুগুলার জাত মান এবং দাম সম্পর্কে দর্শকরা জানলো এবং খুবই পার্সেন্ট আছে, জাত মানেও ভালো আছে, 100 বীজের বাচ্চা আছে এবং এই বাচ্চাগুলা ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। আর গরু বাবদ তো আমার কোনো টাকা লাগছে না। গরু পছন্দ করবে, দাম দর করবে, আর মিনার ভাই বাসায় দিয়ে আসেন, বাসায় নিয়ে যাব, গরু সুস্থ সবল আছে, যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপর আমার হাতে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা মিনার ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।